সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তিনশো এক বছর পূর্তি উপলক্ষে বহরমপুরে বাবা বানেশ্বরের বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পুজোর আয়োজন করা হয় মন্দির কমিটির পক্ষ থেকে। তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। আগামীকাল পুজো ও যজ্ঞ করা হবে। মঙ্গলবার প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হবে।
মাহাত্ম্য বলতে আমরাও আমাদের ঠাকুরদাদা ঠাকুমার কাছে শুনেছি এর মাহাত্ম্য আছে। আমরা যখনই বানেশ্বর বাবার কাছে এসেছি, তার কাছে যা চেয়েছি উনি আমাদের দিয়েছেন, পূর্ণ করেছেন। এবং এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। তখন মন্দির এত ভালো ছিল না, পোড়ো মন্দির ছিল। বানেশ্বরের মূর্তিকে আমরা মনে ভক্তি ভরে পুজো করেছি। আজকে সেই মন্দির এত সুন্দর হয়েছে, পাড়ার সবাই এখানে আনন্দ করছে। আমরা এখানে সোমবার সোমবার পুজো দিতে আসি ভীষণ আনন্দের সঙ্গে। আগের বারও আমরা এই দিনটিকে উদযাপন করেছিলাম এবং এবারও আশা করছি আমরা এটাতে সফলতা পাবো।
এই বানেশ্বর শিব প্রবল বন্যায় গঙ্গায় ভেসে এসেছিল। গৌরাঙ্গতলা, এই গৌরাঙ্গতলায় এই যে পুকুরটা, আমাদের যে পুকুর তেলগড়িয়া, এখানে শ্রী চৈতন্যদেব স্নান করেছিলেন। সুতরাং এই খাগড়ার মানুষ আজকে সবাই মিলে আমরা একত্রে বেরিয়েছি তার শোভাযাত্রায়। হর হর মহাদেব।
আজকে আমাদের গত বছর তিনশো বছর পূর্তি বাবা বানেশ্বরের পুজো করেছিলাম। আজকে তিনশো এক বছর পূর্তি বাবা বানেশ্বরের পুনরায় পুজো করতে চলেছি। আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা পাড়ার লোক নিয়ে একটা র্যালি বের করছি, তাতে সবাই সামিল হয়েছে। সেই পূর্ণ ঘট করার জন্য আমরা গঙ্গায় যাব, গঙ্গার ধারে গিয়ে পূর্ণ ঘট পূরণ করে আমরা আবার ফিরে আসবো বাবা বানেশ্বরের উদ্দেশ্যে। কাল থেকে পুজো শুরু হবে আমাদের, কাল সোমবার, কাল থেকে বাবার রুদ্রাভিষেক আছে, দুপুর বারোটা থেকে যজ্ঞ হবে। হ্যাঁ, যজ্ঞর পরে মঙ্গলবারে আছে প্রসাদ খাওয়া, এখানে প্রসাদ বিতরণ হবে মঙ্গলবারের দিনকার। আপামর জনসাধারণকে আমরা প্রায় দুই দুই তিন হাজার লোককে প্রসাদ বিতরণ করব। ইতিহাস আমার মা মানে ঠাকুমারাও বলতে পারে না এটা কবেকার। এখানে একটা পুজো হতো, চড়ক হতো, মেলা হতো, হুম, এসব হতো আমরা শুনেছি, মানে ঠাকুমাদের মুখে, বাবা না ঠাকুমাদের মুখে শুনেছি আমরা যে এরকম হতো। আর সেইটার মনের উদ্দেশ্য নিয়ে, সেই কথাগোনার মনের উদ্দেশ্য নিয়ে আমরা এইটা করবার চেষ্টা করেছি। গত বছর আমরা করে দারুণভাবে সাকসেস হয়েছি, এবছরও আমরা তাই সেইটাই করতে চলেছি। আমাদের এবছরও আশা করি বাবা বানেশ্বরের কৃপায় আমরা এটার পুরো সাকসেস পাবো, এই বা সার্থক হবে আমাদের এই অনুষ্ঠানটার, এইটুকুই আমরা আশা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.